আমি খুব ভালো রিয়াকশন পাচ্ছি আমি আরেকটু বেটার রিয়াকশন চাই সো দর্শক যারা এখনো দেখেননি তাদের এটাই প্লিজ যান হলে আস আর ছবিটা দেখুন আজকে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে যারা প্রেমিয়ারটা মিস করে গেছে যারা কাজে ইয়ে তো দেখতে পারেন এবং একটা লম্বা ছবি ছিল যে সময়টা লোক লোকে বাইরে ছিল তো তাদের রিকোয়েস্টে আমরা আজকে একটা স্পেশাল স্ক্রিনিং করি so to batsader khub bhalo lagche এটা একটা অনেকটা বড় boro paws ar fingers cross jate we can দেখো আমি সেগুলো তো ফলো করিনি আর আই থিঙ্ক উই হ্যাভ গিভেন ইনাফ পাবলিসিটি টু আ পার্সন হু ডাজেন ডিজার্ভ ইট অ্যান্ড আমার লড়াইটা সবসময় ছিল সত্য নিয়ে আমার লড়াইটা সবসময় ছিল আমার প্রতিবাদটা ছিল একজন নারীকে অসম্মান করার জন্য আমি নিজের ঢাক কোনোদিন পেটাননি কোনোদিন পেটাবো না শুধু একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে রাস্তায় একা দাঁড়িয়ে ড্রিঙ্কিং এন্ড ড্রাইভিং এর অ্যাকিউজকে আমি একা ধরেছি একজন ট্যাক্সিওয়ালা যখন অশালীল কমেন্ট করছিল তাকে শুধুমাত্র পুলিশের কাছে ধরিয়ে দিন আলিপুর জেলে গিয়ে মেল জেলে গিয়ে তাকে আইডেন্টিফাই করেছি ম্যাজিস্ট্রেটের সামনে তার শাস্তি করিয়েছি গোপন জবান দিয়েছি আমাকে যখন রেপ থ্রেটস দেওয়া হয়েছিল যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম তাকেও আমি শাস্তি করি এইবার তো আবার আমার উপরেই আসছে ব্যাপারটা অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করব না আর এটা একটা পুরুষ শাসিত সমাজ লোকে ভাবে মেয়ে দের ওপর যদি আমরা চিৎকার করি মেয়েদের ওপরে চারটে আর আজকাল মিডিয়া ট্রায়ালস এত বেশি হয়ে গেছে চারদিকে যে লোকে ভাবে সেলিব্রিটি মানেই খারাপ সেলিব্রিটি মানে একজন পাবলিক প্ল্যাটফর্মে আছি তাকে নিয়ে যা বলা যায় আমি মাথা নিচু করে মেনে নেব আমি কোনো ভুল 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 করেছি আমি হাত করে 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 ক্ষমা যদি যদি কিন্তু না চাইবো থাকে তাহলে আমি যে আমি একটা কথা বলেছিলাম এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম আর এটা শুধু তার শুন আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকে উঠে এসছি তো সো আমি আজকে পনেরো বছর দু হাজার দশ ধরো দু নয় থেকে কাজ শুরু করেছি দু দশ ধরে নি আজকে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আছি একটা লোক ইন্ডাস্ট্রি তোমরা আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিমি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসেছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো ডাইরেক্টে গেতেছে সামনে ফার্স্ট প্রোগ্রাম আজকে আমি আমার অপমান নিয়ে প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসেছি কারণ এটাই লোকে খাবে কারণ লোকে জানে যে হয়তো লেট করে কিন্তু লোকে এটা আমি এটার কোনো এক্সপ্লেনেশন দেব না কিন্তু আমি এটাই বারবার আবার বলবো মিথ্যে কথা কে বারবার বললে সত্যি হয়ে যায় না পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা পট এবং সত্যুর জয় সারা জীবন রয়েছে হবেও আর আমার বয়স কেউ নিচে করতে পারবে পারেনি আজ অব্দি পারবে না আমি ভয় পাই না আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে যে বারবার এই যে আর্টিস্টরা দেরি করে এসছে এই কথাটা তোমাদের এটা লক্ষি বেশি কি সেটা তো ডাইভার্সন একটা মানুষ আমি বলবো না যে আমি কি করছিলাম না করছিলাম আই ওয়াজ ওয়েটিং বিহাইন্ড দ্য স্টেজ ফর লাস্ট থার্টি টু টোয়েন্টি টু থার্টি মিনিটস ঠিক আছে সেই দিকে আমি যাব না এটা তো কোর্ট ডিসাইড করবে আর আমি বললাম না আমি যদি ভুল করতাম ক্ষমা চেয়ে কিন্তু ভুলটাকে ভুল না বলে অপমানটাকে অপমান না বলে সেটার উপরে বারবার অন্য রকম এরকম আমি শুনেছি এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি তার ভিডিও নাকি লোকে ছাড়বে সেটা তো যাই হোক ছাড়া হয় কারণ কি সেরকম কোন ভিডিও নেই এটাও বলা হয়েছে যে আর কি কি বলা হয়েছে আমি আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং যে মেয়েটি আমাকে সম্বর্ধনা দিয়েছে সেই মেয়েটি আমাকে তার মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি যে মেয়েটি আমার মনে হয় তোমরা তো মিডিয়া তোমরা না এই বলের মতো করো তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখো কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্রতে যেটা হয়েছে মানে সত্যটা হারিয়ে যাচ্ছে কে আসছে কোথায় আসছে কিরকম জামা কাপড় পরে আসছে সেটাই আমরা বারবার ফোকাস করছি কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছে না এখানে অনেকে মেয়ে আছে তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের হবে আর আমি তো এটাই বললাম এটা সবে শুরু এটা শেষ আচ্ছা আর আমার বয়স দেখো আমার এই যে সবাই বলছে না এই যেটা বললাম যেটা খায় আর কি সেটাই টি আর আহ শুধু আমার সাথে তো হয়নি আর তুই যদি আমি চুপ করে যাই তাহলে তুমি ভাবো তো বাচ্চা বাচ্চা মেয়ে যারা প্রোগ্রাম করে এবং আমার আমি নাম নেবো না এরকম আমার কাছে অনেক কিছুই চুপ হয়েছে আমার সাথে এটা হয়েছে আমার সাথে এটা হয়েছে আমি তাহলে তো ওটা বলছো না কেন এটা আমরা বলছিলাম পরে যদি আমরা কাজ না পাই পরে যদি এটা হয় পরে যদি ওটা হয় এইটা আমার আওয়াজ হয় এখন সবার জন্য আর বলা হচ্ছে আমি তো মানে একটা রিকোয়েস্ট করবো ওয়ান ইস টু ওয়ান কোয়েশ্চেন আনসার আমরা করব না কারণ কি আমি আবার বললাম ফেক পাবলিসিটি উই হ্যাভ একটা খারাপ মানুষের অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি আর এটাই বলতে চাই যে ভগবানের নাম রুদ্রাক্ষ করলে ধার্মিক হওয়া যায় না ধর্ম কর্ম থেকে হয় কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয় তো লেট দ্য কোর্ট টলিউড ফোকাস কলকাতা চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন টলিউড ফোকাস কলকাতা